আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাইয়েরা আমার, কেমন আছেন সবাই? আচ্ছা ভাই, আমার এই মনের ভিতরে একটা প্রশ্ন সবসময় কিন্তু এরম করে খুঁচায় যে এই যে পৃথিবীতে বিভিন্ন দেশে বিশাল বিশাল নাম করা খ্যাতিমান সৎ নেতার জন্ম হয়েছে, মানুষ তাদেরকে এক নামে চেনে, কিন্তু আমাদের এই বাংলাদেশে এই বাহান্ন তিপ্পান্ন বছর পরে কোনো ভালো একটা সৎ নেতা যারে দু পাঁচটা দেশের মানুষ জিগালি চেনবে, এরম কোনো নেতার কেন জন্ম হয়নি? এই যে Africa মহাদেশে যারে বলা হয় কালা সোনা, নেলসন ম্যান্ডেলা, যখন মরে গেল সারা পৃথিবীর মানুষ চলে গেছিল তার জন্য, বিভিন্ন বড় বড় নেতারা চলে গেছিল, সবাই চেনে তারে। আবার এই যে Singapore, গাবলার মতন একটু শুনে একটা দেশ, সেই দেশের এই যে প্রধানমন্ত্রী ছিল লি কুয়ান, একত্রিশটা বছর মালিক সেই Singapore এর প্রধানমন্ত্রী ছিল, থেকে সেই গাবলার মতন একটা দেশ রে, একটা জেলে পল্লী ছিল, সেই জেলে পল্লী রে আজকে কনে নিয়ে চলে গিয়েছে, আসমানে উঠিয়ে নিয়ে চলে গিয়েছে, এত সম্মান তাদের। আর এই যে Malaysia, Malaysia র প্রধানমন্ত্রী ছিলেন মাহাথির মোহাম্মদ, নিজ চোখে দেখছি তারে। এমনকি Malaysia র মানুষ এখনো যা তারে যে পরিমাণ সম্মান করে, সেই পরিমাণ সম্মান আমাদের Bangladesh এর সব কয়টা নেতা মিলেও পায়। এই যে এই যে নেতাগুলো, তারা কিভাবে এত বড় নেতা হইলো, তাদের সম্মানটা কিভাবে এত বাড়ল? তারা কিন্তু ছিল সৎ, তারা তাদের দেশটারে উন্নত করেছে, দেশের মানুষের জীবন মান উন্নত করেছে, দেশটারে মানুষ বিশ্বের মাঝে উঠিয়ে ধরছে। কিন্তু আমাদের বাংলাদেশে এই যে বাহান্ন তিপ্পান্ন বছরে এমন একটা কোনো নেতার কেন জন্ম হয়নি? হ্যাঁ, এক শালা কি করে ষোলো সতেরো বছর ধরে ক্ষমতায় থেকে এক শালা কানাডায় বেগম পাড়া বানায়, বিভিন্ন দেশে টাকা পাচার করে বিরানব্বই বিলিয়ন ডলার ঋণ করে ফেলে। আর এক শালা খাম্বাচোর, আর এক শালা ছিল চালফা, সবসময় পোল্ট্রিবাজ। ভালো কোনো নেতার বাংলাদেশে কেন জন্ম হলো না? এই প্রশ্নটা কি আপনাদের মনে কোনো সময় ঘুরপাক খায়? এই যে Singapore এর গাবলার মতো একটুখানি দেশ, তার প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী ছিলেন হচ্ছে লি কুয়ান, সে একত্রিশ বছর Singapore এর প্রধানমন্ত্রী ছিল, থেকে Singapore আজকে Bangladesh এর এক ডলারে, Singapore এর এক ডলারে Bangladesh এর আশি নব্বই টাকা একশো টাকার উপরে হয়। সে Singapore টারে মনে করেন যে বিশ্বের বুকে একটা মনে করেন যে একটা লোগো বানিয়ে ফেলছে। সে যে একত্রিশ বছর এই করছে, আর এই যে Bangladesh এ ষোলো বছর ষোলো সতেরো বছর ধরে এই যে বুড়ি খুশনি ছিল, সে তুই Singapore না পনেরো বছর তুই ছিলি, তাহলে তুই Malaysia র মতো বানা। তা না, তুই বিরানব্বই বিলিয়ন ডলার Bangladesh এর ঘাড়ের পারে চাপিয়ে দিয়ে, ঋণ চাপিয়ে দিয়েছে, তুই চলে গেলি। কে? এই যে Malaysia র প্রধানমন্ত্রী যে মাহাথির মোহাম্মদ বাইশ বছর প্রধানমন্ত্রী ছিল, থেকে আজকে এই করছে। আর সেইখানে আমরা কামলা দিতে আসি, আমরা বাংলাদেশিরা। তোরা কেন ভালো একটা কোনো নেতা হইস না কেন? নেতা হবে কিভাবে ভাই? আসলে মেন সমস্যাটা হচ্ছে গুড়ায়। Bangladesh এ যারা এই যে নেতা হয়, এরা যখন ইউনিয়ন পর্যায়ে একটা নেতা থাকে, এরা তখন ওই সেভেন আপ, পেপসি, সমোসা ইউনিয়ন পর্যায়ে যখন মিছিল মিটিং হয় এইসব মেরে খায়। এরা যখন ইউনিয়নের জেলায় ওঠে, এরা তখন রিলিফের গম, চাইল এসব পালসাল মেরে খায়। আবার এরা যখন মনে করেন যে এমপি পর্যায়ে যায়, ব্রিজ কালভার্ট মেরে খায়। মন্ত্রী পর্যায়ে গেলি এরা কানাডায় বেগম পাড়া বানায়। তো এরা তো মনে করেন যে সেই ইউনিয়ন পর্যায়টাই চুরিদারি করে খেয়ে যে নেতা হয়েছে, তো এরা ভালো নেতা হবে কিভাবে? এদের দ্বারাই ভালো একটা নেতা আর Bangladesh টারে বিশ্বের বুকে তুলে ধরার মতন ক্ষমতা এদের দ্বারাই নেই। এদের মনটাই হচ্ছে চোর মন, বুঝেছেন? আর এই যে এখন যারা আইছে উপদেষ্টা পরিষদ, ওই যে আগে যে সুধীর ভাইগের গল্প করলাম, এই সুধীর ভাইগের শিষ্য আছে এরা। এরা যা করতে করার কথা মানে করার কথা কয়ে আইলো এই জায়গায়, সেই সব না কইরে কি বালছাল করে বেড়াচ্ছে। মানুষ যা চায় তারা এটা আর বুঝছে না, বুঝছেন? আর কি করা, দোষ এদের না, দোষ হচ্ছে আমাদের, আমাদের কপালের। এই Bangladesh এ আমরা জন্ম নিয়েছি, এটাই আমাদের দোষ। Bangladesh এ ভালো কোনো নেতার জন্ম জীবনে হবেও না, আর ভালো কোনো নেতাও হবে না, আর আমাদেরও একটা উন্নত ভালো দেশ আর পাওয়া হবে না।